এবছর 6 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেল বহরমপুর মেলার উৎসব। তোমরা হয়তো সবাই জানো প্রত্যেক বছরই ফেব্রুয়ারি মাসেই হয়ে থাকে এই মেলা বহরমপুর এফইউসি ময়দানে। মেলা প্রতি বছরের মতো হলেও এবছরের মেলাতে রয়েছে অনেক নিত্য নতুন চমক। হ্যাঁ, ঠিকই শুনছো, এবছর বহরমপুর মেলায় অন্য বছরের তুলনায় তোমাদের অনেক বেশি নতুন চমকের সন্ধান দিতে চলে এসেছি। চলো তাহলে তোমাদের ঘুরে দেখাই এবারের মেলাতে কি কি বসেছে। প্রতি বছরের মতো এন্ট্রি ফি একই রয়েছে 10 টাকা। আর এই মেলা চলবে আগামী 40 থেকে 45 দিন মতো। প্রথমেই তোমাদের দেখাই এবছরের মেলার বিশেষ আকর্ষণ হলো সুনামি রাইড। এই যে এটা হলো সুনামি রাইড। প্রথমে দেখে চাপতে ইচ্ছে হলেও পরে সম্পূর্ণ রাইডটা দেখার পর মনে হলো আমার দ্বারা সম্ভব না, কারণ যেভাবে ঘুরছে সেটা দেখেই ভয় লাগছে। আর এই রাইডের জন্য তোমাদের টিকিট বাবদ দিতে হবে সামনের রথে বসলে 150 টাকা আর পেছনের রথে বসলে 100 টাকা। সত্যি কি ভয়ঙ্কর লাগছে দেখে। এবারের মেলায় এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এটা হলো দুবাইয়ের আন্ডার ওয়াটার টার্নাল অ্যাকোয়ারিয়ামের আদলে তৈরি। দুবাইয়ের সমুদ্রের নিচে যে রেল লাইন রয়েছে সেখানে এরকম ভাবে অ্যাকোয়ারিয়াম করা রয়েছে, যেখানে সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। ঠিক সেরকম না হলেও বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু টিকিটের দাম আমার বেশি মনে হলো, কারণ 2 বছরের ঊর্ধ্বে জনপ্রতি টিকিট মূল্য হলো 100 টাকা। সেটা যদি 50 টাকা হতো তাহলে হয়তো কাস্টমার অনেক বেশি হতো। কত রকমের মাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামে, সাথে যদি বাচ্চা থাকে অবশ্যই দেখাতে পারেন, তাতে বাচ্চারা খুব খুশি হবে। চলো এবারের মেলায় আর কি কি রয়েছে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বাচ্চা থেকে বড় সবার জন্যই রয়েছে বিভিন্ন ধরনের রাইডিং এর ব্যবস্থা। সব একসাথে এক ভিডিওতে ডিটেলসে দেখানো সম্ভব নয়, তাই খুব অল্প সময়ের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি যেহেতু মেলা শুরু হবার প্রথম দিকে এসেছি, তাই সব স্টলগুলো এখনো ওপেন হয়নি। এবারের মেলায় মেয়েদের জন্য রয়েছে প্রচুর জুয়েলারি স্টল ও বিভিন্ন ধরনের নতুন নতুন কানের ও মালার কালেকশন। চলো তাহলে আর দেরি না করে সেই সব জুয়েলারি সবগুলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। এই যে কানেরগুলো এখন তোমাদের দেখাচ্ছি, এগুলোর দাম 40 টাকা, যেটা নেবে সেটাই 40 টাকা। শুধু কানের বা মালাই নয়, এবার নিত্য নতুন অনেক রকমের হেয়ার ক্লিপও দেখতে পেলাম মেলায়, যেগুলো আমরা সবসময় দোকানে গেলে পাই না। দেখো কত রকমের ডিজাইনের ক্লিপ রয়েছে এখানে।
চলো আরো দোকানগুলোতে দেখা যাক আর কি কি স্টক রয়েছে। আর এই হলো সুপর্ণাদি দোকান। তোমরা যারা প্রতি বছর এই বহরমপুর মেলায় আসো তারা অবশ্যই জেনে থাকবে, কারণ প্রত্যেক বছরই এই মেলাতে সুপর্ণাদি দোকান দিয়ে থাকে। এখানে তোমরা শাড়ি, কুর্তি, নাইটি, বিছানার চাদর, বালিশের কভার সবকিছুই পেয়ে যাবে। গোটা মেলা ঘুরে এই 20 টাকা স্টলটাই আমার একটু সস্তা বলে মনে হলো, কারণ এই মেলাতে প্রতিটি জিনিসের দাম একটু বেশি মনে হচ্ছে, সেই তুলনায় এই স্টলে কিছু জিনিস সস্তা পাওয়া যাচ্ছে। তোমরা যারা মেলাতে আসবে এই স্টলটা অবশ্যই ভিজিট করতেই পারো। এবারের মেলাতে অনেক ধরনের বাড়ির ব্যবহৃত জিনিসের ইউনিক কালেকশন এসেছে। চলো এবার সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদের। এই দাদার দোকানটাও কিন্তু এবছর নতুন বসেছে।
গাড়ির কোনো কাদা থাকলে তো আমি কফি বের করে দেবো।
এখানে তোমরা বাড়ির কিচেনের ব্যবহার করার অনেক ধরনের জিনিস দেখতে পেয়ে যাবে।
এরকম তৈরি করে লাগিয়ে আমি অনেকদিন লাগিয়ে আমি থাকবে,
তাছাড়া কিচেন ক্লিন রাখার জন্য বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, যেগুলো এই দাদা ডেমো করে দেখিয়ে দিচ্ছে।
এটা কোনোদিন ছিঁড়বে না, না, বদলি করে না, পোকা লাগবে না। চুলা, chimney, oven, dining table, fridge, furniture, গাড়ি, বাড়ি সব কিছু পরিষ্কার করতে পারবো। চলো চলো চলো।